Hello friends, welcome to my channel. তো আজকের ভিডিওতে থাকছে 10টি mojar dhadha। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ঝাঁটা। বলুন তো বন্ধুরা, পিটার দিনরাত খাটে তবুও উন্নতি করতে পারে না কেন? কারণ পিটার দিনরাত খাটে শুয়ে বসে কাটিয়ে দেয়, তাই উন্নতি করতে পারে না। বন্ধুরা, এই দুটি ছবি থেকে বলুন তো দেশটির নাম কি হবে? দেখুন, প্রথম ছবিতে আছে বিড়ালের ছবি অর্থাৎ ক্যাট, আর লাস্ট ছবিতে আছে আর, তাহলে দেশটির নাম হবে কাতার। এখন এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম বলুন তো। দেখুন, প্রথমে আছে চাবির ছবি অর্থাৎ কি, আর দ্বিতীয় ছবিতে বোঝাচ্ছে দৌড়ানো অর্থাৎ রান, তাহলে মেয়েটির নাম হবে কিরণ। একটি মেয়ে 100 নম্বরের পরীক্ষা দিল, তার বাবা জিজ্ঞেস করলো পরীক্ষাতে কত পাবি, আর মা বলল ভাত বেড়েছি খেতে আয়। তাহলে মেয়েটি দুইটি প্রশ্নের উত্তর কিভাবে একসাথে দেবে? মেয়েটি বলেছিল 80, অর্থাৎ সে পরীক্ষাতে পাবে 80, আর মা খেতে ডেকেছে, তাই জন্য 80 বোঝাচ্ছে যে সে খেতে যাচ্ছে। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে বই। এই তিনটি ছবি থেকে বলুন তো ছেলেটির নাম কি হবে? দেখুন, প্রথমে আছে এ, তারপরে মৌমাছির ছবি অর্থাৎ বি, আর তৃতীয় ছবিতে দেখা যাচ্ছে হ্যান্ডশেক অর্থাৎ শেক, তাহলে ছেলেটির নাম হবে অভিষেক। বন্ধুরা, এই দুটি ছবি থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করুন তো।
দেখুন, পাহাড়ের চূড়াটি ছোট হয়ে গেছে, ছেলেটির মুখটাও পরিবর্তন হয়েছে। আর ডান দিকের এই ইঁটটাতে আগে তিনটে ডট ছিল, এখন দুটো ডট আর একটা রেখা আছে। বন্ধুরা, এখান থেকে অড ইমোজিটি খুঁজে বের করুন তো। এই তিনটি ছবি থেকে বলুন তো স্পোর্টসটির নাম কি হবে? দেখুন, প্রথম ছবিতে আছে বি, তারপরের ছবিতে আছে এক্কা, অর্থাৎ একে ইংরেজিতে বলা হয় এস, আর লাস্ট ছবিতে আছে বল। তাহলে খেলাটির নাম হবে বেসবল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই রকমই আরও মজাদার ধাঁধা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখবেন। ধন্যবাদ।